বেশ কিছুদিন আগে বাজার থেকে গলদা চিংড়ি এসেছিল, আর সেই চিংড়ি মাছের মাথাগুলোকে রেখে দিয়েছিলাম এই রেসিপিটা বানাবো বলে। অনেকেই আছো গলদা চিংড়ির মাথা খাও না বা ফেলে দাও, বা খেলেও মাছের সঙ্গে সেই রেসিপিতেই ব্যবহার করো। তবে আমি ম্যাক্সিমাম সময় এই মাথাগুলোকে রেখে দিই আর তারপরে এই রান্নাটা করি। দেখে তো বুঝতেই পারছো এটা একটা ভর্তার রেসিপি, তবে হ্যাঁ আমি একটু অন্যরকমভাবে বানাই আর খেতে অসম্ভব সুন্দর হয়। চলো শুরু করে ফেলি। এই দেখো এখানে বেশ কয়েকটা গলদা চিংড়ির মাথা রয়েছে। বেশ কিছুদিন আগে যেহেতু এনেছিল সেই জন্য ডিপ ফ্রিজে রাখা ছিল, এখন বরফ হয়ে আছে, তাই জল দিয়ে বরফটা ছাড়িয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, বেশিক্ষণ রেখে খুব বেশি নরম করব না, তার একটা কারণ আছে, সেটা পরে বলছি। তারও তার আগে এটা একটু জল দিয়ে ভেজানো থাক। চলো নেক্সট স্টেপটা করে ফেলি। সেটা হচ্ছে এই দেখো আমি এখানে বেশ কয়েকটা লঙ্কা, যে যেরম ঝাল খাবে সেই অনুযায়ী নেবে, তার সঙ্গে একটা টমেটো নিয়ে আগুনে একটু পুড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, এবার একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। আর দেখো টমেটোটা একটু ঠান্ডা হলে স্কিনটাকে ছাড়িয়ে নেব। এবার বলি কেন বেশি নরম করব না। এই যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে চিংড়ির চোখ আর সামনের দাঁড়াটা ছাড়িয়েছি, আর মোটা মোটা যে পাগুলো সেইগুলো ছাড়িয়েছি, বাদবাকি সরু পাগুলো কিন্তু রেখে দিয়েছি। আর সেই সঙ্গে সঙ্গে রেখেছি হচ্ছে চিংড়ি মাছের মাথার ঘিলু। গলদা চিংড়ির মাথায় এই যে ঘিলুটা থাকে এটা কিন্তু খুব টেস্টি হয়। হালকা করে ধুয়ে নিয়েছি, আর যখন ফ্রিজে রেখে দিয়েছিলাম সেই সময় ভালো করে ধুয়ে রেখেছিলাম খোসার মধ্যে, যাতে করে এই ঘিলুটা বেরিয়ে না যায়। এইবার এইটাকে কাজে লাগাবো। যদি এটা বেশিক্ষণ ফ্রিজ থেকে বার করে রেখে দিতাম তাহলে ধোয়ার সময় ঘিলুটা বেরিয়ে যেত, এই জন্যই বলেছি অল্প সময় রাখবো। আর এরপরে আগুনে একটু সেঁকে নিচ্ছি। এটাও কিন্তু এক দু সেকেন্ডের মতো একটু সেঁকে নেবো, খুব বেশি সেঁকতে গেলে ঘিলুটা বেরিয়ে যাবে, সেই জন্য হালকা করে একটু সেঁকবো, এতে একটা স্মোকি ফ্লেভার আসবে। এরপরে মিক্সির বাটির মধ্যে দেখো এখানে ছ সাত কোয়া রসুন, সেই লঙ্কা পোড়া আর তার সঙ্গে টমেটো স্কিনটা ছাড়িয়ে নিয়েছি, সেটাকে চার টুকরো করে নিয়েছি। আর এখানে এক থেকে দেড় চামচ মতো নারকেল কুচি রয়েছে, সবগুলোকে দিয়ে দিলাম মিক্সির বাটিতে। আর এরপরে দিয়ে দিলাম ওই সেঁকে নেওয়া চিংড়ি মাছের মাথাগুলো, জল ছাড়া ভালোভাবে এই যে বেটে নিচ্ছি, একটুও কিন্তু জল দিইনি আমি এর মধ্যে। এরপর ফ্রাইং প্যানে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে সর্ষের তেল আর বেশ খানিকটা কালো জিরে। একটু ভালো করে ফোড়নটা সাতলিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। তবে হ্যাঁ, খুব বেশি ভাজবে না, লাল হওয়ার আগে একটু যখন গোলাপি গোলাপি ভাব এসে যাবে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু হলুদ আর স্বাদ মতো লবণ। এরপরে এটাকে আরেকবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি চিংড়ি বাটাটা। দেওয়ার পরে খুব ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আঁচটাকে মিডিয়াম টু হাই করবে, খেয়াল রেখে করো, কারণ পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। যখন এরকম ঝুরো ঝুরো হয়ে আসবে, মোটামুটি ওই তিন চার মিনিট পরেই এরকম ঝুরো ঝুরো হয়ে আসবে, বুঝতেই পারবে রান্না হয়েই এসেছে। এবার উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, ভালো করে মিক্স করে নিয়ে এটাকে নামিয়ে নেব।
এরপর উপর থেকে ছড়িয়ে দেবো এক চামচ মতো একটু কাঁচা সর্ষের তেল, ব্যাস আর কিচ্ছু না। এই দিয়েই কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে, তবে অবশ্যই ভাতটা গরম গরম নিও। আর বলে না দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা চিংড়ি মাছের মাথা বাটা নাকি অন্য কোনো কিছু। খুবই সুন্দর, এটা কিন্তু একটা ভর্তার রেসিপি বলতে পারো। আর কত সহজে হয়ে যায় সে তো দেখতেই পেলে তোমরা। এটা একদমই আমার নিজস্ব রেসিপি, আশা করি তোমরা কেউ খাওনি এরকমভাবে, তাই বলছি অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর হ্যাঁ, একটা পারলে ছবি সমেত রিভিউ দিও আমাকে, মানে রান্নাটার ছবি সমেত, তাহলে আমারও খুব ভালো লাগবে। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সঙ্গে। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।